আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। সো আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকে আমি এমন একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে চাঁদপুরের one of the most famous একটা জায়গা। সো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমি যেটা এক্সপ্লোর করতে যাচ্ছি সেটা ভাবছি আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে ভিডিওটা করা। ভিডিওটা একবারই সাডেনলি করা, যেটা হচ্ছে আমার ফ্রেন্ড আজকে আমার, আমি অনেকদিন ধরে ভাবছি একটু ফরিদগঞ্জের দিকে যাব, প্রায় অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করতেছিলাম, বাট সময় এবং কি বিভিন্ন টাইমের কারণে যাওয়া হচ্ছিল না। সো আজকে সকালবেলা আমার ফ্রেন্ড মাহিদ আমাকে ফোন দিছিল তার সাথে দেখা করার জন্য, অ্যান্ড ভাবছি দুইজন মিলে একটু ফরিদগঞ্জের দিকে যাওয়া যায়। সো যার কারণেই সকাল সকাল বের হওয়া, সকাল সকাল না, অলমোস্ট সকাল এগারোটা বাজে। তো সো আমি এখন আগে মাহিদের সাথে দেখা করার জন্য চলে আসছি ওয়ারলেস বাজার। এখন আছি ওয়ারলেস বাজারে, এখন ও আছে বাজারের মধ্যে, ওর সাথে দেখা করব, দেন আমরা এদিক থেকে রওনা দিব। তো সো ব্লগটা দেখতে থাকেন অ্যান্ড এনজয় করতে থাকেন। রাস্তা পার হতেই দেখি এখানে মাহিদ আমার জন্য ওয়েট করতেছিল। ও আমাকে বলতেছিল এতক্ষণ লেট হয়েছে কেন। সো এখানে দেখি ও দাঁড়িয়েছিল, যার তারপর আমরা লেট না করে এখান থেকে আমরা রওনা দিয়ে দিলাম। এটা হচ্ছে মাহিদের বাইক, আমরা আজকে বাইক দিয়ে যাচ্ছি। So let's enjoy the vlog guys. আমরা ম্যাপে যতটুকু দেখলাম ওয়ারলেস বাজার থেকে Faridganj বাজারের দূরত্ব হচ্ছে আঠারো কিলোমিটার। সো আমরা দুজন রওনা দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, অ্যান্ড ভিডিওটা কোন দিক দিয়ে আপনাদের কাছে বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর হচ্ছে হলো অনেক দিন পর হচ্ছে বাইক নিয়ে ঘুরতে বেরোইছি। সো আমাদের রাইডটা আপনারা এনজয় করেন, অ্যান্ড সামনে আবারও কথা হবে। Let's enjoy the vlog guys.
जब जिंदगी के शब गम हो बेगाने, ख्वाबों के बादलों में उड़ा है ओ दीवाने, गवाह है गुजरे ज़माने, चले हैं जब परवाने, गवाह है गुजरे ज़माने, चले हैं जब परवाने, खुद ही को खुद से मिलाने
আমরা এখন আছি হচ্ছে চাঁদপুর চৌরাস্তা বাজারে। এটা হচ্ছে চাঁদপুর জেলার বাজারের মধ্যে অন্যতম একটা। সো এখানে আসার পর দেখলাম মাহিদের বাইকের লুকিং গ্লাসটা একটু প্রবলেম করতেছিল, তো যার কারণে আমরা একটু রাস্তার সাইডে বাইকটা রেখে একটু দেখতেছিলাম কি প্রবলেম হচ্ছিল। আর আমি এদিকে নিজে একটু ক্লিপ নিচ্ছিলাম। আর হচ্ছে হলো বাইকটা লুকিং গ্লাসে কি প্রবলেম হচ্ছিল দেখতে দেখতে আমরা এখানে একটু চা খাচ্ছিলাম, একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। আর এটা হচ্ছে মাহিদ, আমি আর আমার ফ্রেন্ড একটু রাস্তার সাইডে ওয়েট করতেছিলাম। একটু ব্রেক নেওয়ার পরে আমরা এখন আবার এখান থেকে রওনা দিব। সো আশা করছি এখান থেকে আমাদের আর পনেরো থেকে বিশ মিনিট লাগবে। সো আশা করছি ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকেন। আর বেসিক্যালি গাইজ আশা করছি জ্ঞান ভালো লাগবে, because আমি যেহেতু রাস্তাটা আজকে এক্সপ্লোর করলাম, আমার কখনই আর চৌরাস্তার এই পাশের রাস্তাটায় আসা হয় নাই, আজকেই ফার্স্ট। আমি যতটুকু দেখলাম আমার কাছে রাস্তাটা অনেক বেশি ভালো লাগছে। আমার চৌরাস্তার আসার পর হাতের বাম দিকে যে চান্দ্রা বাজার যাওয়া হয়েছে, লোহাগড় মঠে যাওয়া হয়েছে, বাট এই পাশটা দিয়ে কখনোই আসা হয় নাই, আজকে ফার্স্ট টাইম আসলাম। রাস্তার দুপাশের প্রাকৃতিক দৃশ্যগুলা সত্যি চোখে লেগে থাকার মতো, যার কারণে আমি স্ন্যাপ নিতে একটু ভুল করি নাই, সেটা আপনাদের সাথে শেয়ার করা। অ্যান্ড রাস্তার দুপাশে যে খালগুলো ছিল, গাছপালাগুলো ছিল একবারে সারিবদ্ধ, জাস্ট একবারে মাইন্ড ব্লোয়িং ছিল। এই ব্লগটা কে কোথা থেকে দেখছেন অ্যান্ড এই এলাকার কেউ যদি ব্লগটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রাইড এনজয় করতে করতে আমরা অবশেষে চলে আসলাম Faridganj বাজারে। এখন আমরা আছি হচ্ছে হলো Faridganj রেজিস্ট্রি অফিসে। আমার ফ্রেন্ডের একটু কাজ ছিল ভিতরে, ও একটু কাজটা শেষ করতে গেছে, তার যার কারণে আমি একটু ওয়েট এখানে ওয়েট করতেছিলাম। চলে গেলাম সেই বিখ্যাত হাজি আউয়াল সুইটসে, যার কারণে আজকে আমাদের Faridganj এ আসার মেইন রিজনটা। সো এই Faridganj হাজি আউয়ালের সুইটস সম্বন্ধে আপনারা অনেকেই ব্লগে দেখছেন, অনেকেই নিজে এসে এক্সপ্লোর করছেন। সো আমি আমার নিজের মতো একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই সম্বন্ধে জাস্ট একটু নিজের ধারণাটা আপনাদের সাথে শেয়ার করা। এটা হচ্ছে আমাদের চাঁদপুর জেলার Faridganj থানার এটি একটি ঐতিহ্যবাহী মিষ্টির দোকান হাজি আউয়াল সুইটস। এক কথায় বলতে গেলে আমাদের চাঁদপুর জেলায় এটি একটি অসাধারণ মিষ্টির দোকান। এটি বিগত অর্ধশতক ধরে প্রায় সাতাত্তরটি বছর ধরে সম্মানের সহিত সুনামের সহিত অর্জন করে আসছে, তারা মিষ্টি বিক্রি করে আসছে। তাদের হচ্ছে নিজস্ব খামারের গরুর দুধ দিয়ে সেই দুধের ছানা থেকে তৈরি হচ্ছে মিষ্টি, যেটা হচ্ছে আপনার যুগের পর যুগ ধরে দেশ ছাড়িয়ে এখন বিদেশেও তারা বিক্রি করে আসছে। তারা তাদের শুধু এখানে শুধুমাত্র মিষ্টি না, বিভিন্ন ধরনের মুখরোচক মিষ্টান্ন তারা বিক্রি করে আসছে। যেমন হচ্ছে আপনার স্পঞ্জের মিষ্টি, রসগোল্লা ছাড়াও শুকনো মিষ্টি, কালো জাম, দধি, আরও বিভিন্ন ধরনের আইটেমগুলো তারা বিক্রি করে থাকে। আমি আপনাদেরকে আরও ইন ডিটেলস জানানোর জন্য একটু ভিতরে ঢুকলাম। ভিতরে গিয়ে দেখি এখানে তাদের অনেক কর্মচারী কাজ করতেছে। এখানে কিছু মিষ্টি তৈরি করা হচ্ছে। আর এগুলো এখানে এটাকে কি বলা হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এটা কি মাটির চুলা বলা হয় নাকি কি বলা হয় আমি সঠিক জানি না। এটাতে হচ্ছে তারা মিষ্টিগুলো তৈরি করে। আর এখানে দেখলাম তাদের অনেক কর্মচারী বিভিন্নভাবে তারা এগুলো তৈরি করতেছে। তাদের এদিক থেকে যতটুকু জানতে পারলাম, তারা নাকি রেগুলার ত্রিশ মনের বেশি মিষ্টি তৈরি করে থাকে, যেটা শুনে আমি লিটারেলি অবাক হয়ে গেছি। সো অনেকক্ষণ ভিজিটিং করলাম, দেখলাম তাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানলাম। জানার পরে আমরা একটু মিষ্টি কিনলাম, বাসার জন্য কিনলাম। দেন আমরা ব্যাক করলাম আমাদের বাসার উদ্দেশ্যে। সো এটাই ছিল আজকের ব্লগটা। কেমন লাগলো, কোন দিক দিয়ে বেশি ভালো লাগলো, নেক্সট এরকম চাঁদপুরের ঐতিহ্যবাহী জিনিসের কোন জিনিসটা ব্লগে ব্লগে দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সো ভালো থাকেন সবাই, have fun, piece, আসসালামু আলাইকুম।